আসসালামু আলাইকুম। আমরা দেওয়ানি কার্যবিধির নতুন কিছু সংশোধন আসছে, তো আমরা সেই বিষয়গুলো নিয়ে আজকে দেখার চেষ্টা করব কি কি সংশোধনী আসছে, আমরা সেই বিষয়গুলো ইনশাল্লাহ জানবো আস্তে আস্তে। দেখেন, এটা হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগ। এই যে বিষয়টা, এটা কখন করছে? এটা হলো আটই মে দুই হাজার পঁচিশ তারিখে উল্লেখিত অধ্যাদেশটি এত দ্বারা জনসাধারণ জ্ঞাতার্থে করা হইল। এখানে আসলে বিষয়টা হচ্ছে, এখানে অধ্যাদেশ জারি করতে হয়। কেন অধ্যাদেশ জারি করতে হয়? দেখেন, যেহেতু নিম্ন বর্ণিত উদ্দেশ্যসমূহ পূরণ পূরণকল্পে কোড অফ সিভিল প্রসিডিওর উনিশশো আটের অধিকতর সংশোধনী সমীচীন ও প্রয়োজনীয়, সেহেতু সংসদ ভাঙিয়ে যাওয়ায় অবস্থায় রয়েছে এবং রাষ্ট্রপতির নিকট ইহা সন্তোষজনকভাবে প্রতীয়মান হয়েছে যে আশু ব্যবস্থা গ্রহণের জন্য প্রয়োজনীয় পরিস্থিতি বিদ্যমান রয়েছে। যেহেতু গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের তিরানব্বই এর এক অনুচ্ছেদে প্রদত্ত ক্ষমতা বলে রাষ্ট্রপতি নিম্ন আদেশ প্রণয়ন করতে পারেন। এরপরে আমরা একটু দেখি, দেখেন এক নম্বরে কি সংশোধনটা নিয়ে আসছে আমরা দেখি। এটা সংক্ষিপ্ত শিরোনাম ও প্রবর্তন। এই অধ্যাদেশটা কোড অফ সিভিল প্রসিডিউর অর্থাৎ অর্ডিন্যান্স দুই হাজার পঁচিশ নামে অভিহিত হবে। ঠিক আছে, এখানে সংশোধন হয়ে দুই হাজার পঁচিশ নামে এটা অর্ডিন্যান্স হিসাবে হবে। এরপর ইহা অবিলম্বে কার্যকর করা হইবে। এবং এর পরবর্তীতে দেখেন দুই নম্বরে কি বলতেছে, দুই নম্বরে বলতেছে যে সেকশন ছাব্বিশে এটা সংশোধন করে নিয়ে আসছে। ছাব্বিশে কি বলতেছে? ছাব্বিশে বলতেছে যে আপনার কোড অফ সিভিল প্রসিডিউর উনিশশো আটের অতঃপর কোড বলিয়া উল্লেখিত যে সেকশন ছাব্বিশের বিধান সাবসেকশন ওয়ান হিসেবে সংজ্ঞায়িত হয়েছে, অতঃপর নতুন করে নতুন সাবসেকশন টু সংযোজিত হবে। এই সাবসেকশন টুতে কি থাকবে? সাবসেকশন টুতে থাকবে আপনার in every plain fact shall be proof by affidavit, অর্থাৎ প্রতিটি অভিযোগ হলফনামা দ্বারা তথ্য প্রমাণিত হবে। প্রতিটি অভিযোগ হলফনামা দ্বারা তথ্য প্রমাণিত হবে, সেটাই সংযোজন করেছে। যদিও আমি এটা বাংলায় কনভার্ট করে আপনাদের বোঝানোর জন্য দিয়েছি, মেইন গেজেটটা দেখে নেবেন। এরপরে হচ্ছে হলো আমরা তিনে কি দেখছি, তিনে দেখতেছি এক আপনার পঁয়ত্রিশের এতে যেটা সংশোধন করা হয়েছে। পঁয়ত্রিশের এতে কি ছিল? আমরা পঁয়ত্রিশের এতে দেখেছিলাম এখানে যখন মিথ্যা বিবৃতিকর কোনো মামলা করল সেক্ষেত্রে কি করা যাবে, সেক্ষেত্রে বিশ হাজার টাকা পর্যন্ত ক্ষতিপূরণের বিধান ছিল, সেটা এখন বিশের পরিবর্তে হয়ে যাবে থাউজেন্ড হয়ে যাবে।
ফিফটি থাউজেন্ড হবে।
এটাই প্রতিস্থাপিত হয়েছে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এরপরে আমরা চলে যাব হলো একান্নতে চলে যাই। একান্নতে কি বলতেছে আপনার হচ্ছে একান্নতে ডিগ্রি জারির বিধিবিধানগুলো পাঁচটা পদ্ধতি বলা আছে। ওই পাঁচটা পদ্ধতির ওই জায়গাতেই ওই জায়গাতেই আপনার ম্যানার শব্দটির পরে ম্যানার শব্দটির পরে যে নতুন করে as may be provided hereinafter in the code, এই কথাগুলো সন্নিবেশিত হবে। এই শুধু এই শব্দটাই এখানে যোগ হয়েছে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এরপরে হচ্ছে হলো আমরা পাঁচ নং কি সংশোধনী আসছে, ছাপ্পান্ন ধারা সেকশন ছাপ্পান্ন এর কিছু সংশোধনী আসছে। ছাপ্পান্নতে আমরা আমরা কি বলছিলাম, ছাপ্পান্নতে আমরা বলছিলাম অর্থের ডিগ্রি জারিতে মহিলাকে গ্রেপ্তার বা আটককরণের বাধা নিষেধ ছিল। এক্ষেত্রে নতুন করে এখন এই শব্দ এ হিউম্যানের পরিবর্তে এখানে অ্যান ওল্ড আসবে, বৃদ্ধ আসবে, অসুস্থ আসবে, ইনফার্ম আসবে, প্রেগনেন্ট আসবে, ব্রেস্ট ফিডিং আসবে, এই শব্দগুলো এখানে প্রতিস্থাপিত হবে। এরপরে হচ্ছে আমরা দেখি সাতান্ন ধারাটা, যে সেকশন সাতান্ন এর বিলুপ্তি ঘোষণা করা হয়েছে, যেখানে সেকশন সাতান্নতে কি বলা ছিল? সেকশন সাতান্নতে ছিল খরপোশ ভাতা, অর্থাৎ সরকার বা পদমর্যাদা গোত্র কোনো জাতীয়তার ক্রমানুসারে দায়িকের খরপোশের নিমিত্তে প্রদানযোগ্য মাসিক ভাতার হার নির্দিষ্ট করতে পারবে। এখানে কিছু ভাতা দেওয়ার বিষয় ছিল বাদিকে, সেই বিষয়গুলো এখন এটা অমিট করা হয়েছে। সাতান্ন ধারাটা দেওয়ানি কার্যবিধি থেকে বর্তমানে অমিট, ঠিক আছে। এর পরবর্তীতে আমরা আটান্ন ধারাটা একটু দেখি। আটান্নতে আটক এবং মুক্তির বিষয়টা বলা ছিল। আটক এবং মুক্তির ওই ক্ষেত্রে আপনার সাবক্লোজ সাবক্লোজ বাদ দেওয়া হয়েছে, চার নাম্বার সাবক্লোজটা বাদ দেওয়া হয়েছে। চার নাম্বারে কি ছিল? যে লোকের আবেদন ক্রমে তাকে বন্দী রাখা হয়েছে তার জীবন ধারণ ভাতা প্রদান করতে তার ব্যর্থতায়, অর্থাৎ এই কথাটা এখানে ওই যে খরপোশের কারণে এই জায়গাটাও একটু অমিট করা হয়েছে। এই সাত নাম্বার যে সংশোধনীটা এটা দেখছেন। এরপর আমরা আট নং এ কি বলছে সংশোধনী সেটা দেখেন, নতুন করে সেকশন চুরানব্বই এ সন্নিবেশন করা হয়েছে। আমরা চুরানব্বইতে কি দেখছিলাম? চুরানব্বই দেখছিলাম আমরা অতিরিক্ত কার্যক্রমের বিষয়টা দেখেছিলাম। অতিরিক্ত কি কার্যক্রম ছিল সেখানে বলতেছিল যে চুরানব্বইতে কিছু জিনিস ছিল, অর্থাৎ কিভাবে কিভাবে গ্রেপ্তার পরোয়ানা জারি বা কিভাবে সম্পত্তি ক্রোক বা কিভাবে তত্ত্বাবধায়ক নিয়োগ হবে, এইসব বিষয়গুলো নিয়ে ওখানে বলা ছিল। এখন নতুন করে আপনার এই চুরানব্বই চুরানব্বই এ সন্নিবেশন করা হয়েছে, ধারাটা নতুন করে সংযুক্ত করা হয়েছে। আমরা সেটা একটু দেখি, যদিও আমরা সেটা আমরা একটু ইংলিশটা একটু আগে দেখি, এরপরে আমরা বাংলাটা বলছি। বাংলাটা ওখানে এখানে বলতেছে direction in execution of order et cetera in for the purpose of execution of any decree or order the court may be direct executive. তাহলে কি করতে পারে? এখানে বলতেছে আদেশ এই চুরানব্বই কার্যকর করার নির্দেশনা ইত্যাদি, যে কোনো ডিক্রি বা আদেশ কার্যকর করার উদ্দেশ্যে আদালত আইন প্রণয়নকারী যে সংস্থাগুলো আছে, যে কর্তৃপক্ষ আছে, এদের দ্বারা বা যে কোনো ব্যক্তিকে সহায়তা করতে এটি দ্বারা নির্দিষ্ট সময়ের মধ্যে সম্মতি প্রতিবেদন জমা দিতে হবে। অর্থাৎ এদের দ্বারা ডিক্রিটা কার্যকর করা লাগবে সেই বিষয়টাই এখানে, এবং কি তারা যেন দ্রুত রিপোর্টটা দেয় সেই বিষয়টাই চুরানব্বই এতে মোটামুটি বলা আছে। আশা করছি আপনারা আরো ভালো করে বিষয়টা দেখতে পারবেন। নতুন নতুন ধারা এটা, হ্যাঁ, আপনার এক্সিকিউশনের বিষয়গুলো এখানে আসছে, কিভাবে আদেশ কার্যকর করার নির্দেশ কিভাবে দিতে পারে, ওই সংস্থাগুলো কারা হবে, সে বিষয়গুলো নিয়ে আলোচনা করছে। এরপরে আমরা নয় নং দেখি কি করছে। এখানে আদেশ পাঁচে কিছুটা সংশোধনী নিয়ে আসছে। যেমন আমরা আদেশ পাঁচে কি জানি, আদেশ পাঁচে সমনের বিষয়টা ছিল, সমনের সাব রুল থ্রি এর উল্লেখিত ট্রান্সমিশন অফ ডকুমেন্ট থ্রো এই শব্দগুলোর পরিবর্তে এখন নতুন করে কি হবে, short message service, voice calls, instant message service ইত্যাদি যুক্ত করা হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে দেখেন এখানে বলতেছে যে যে provided that the proof of as service shall be kept in record, বলতেছে তবে এই ধরনের পরিষেবার প্রমাণ রেকর্ড রাখা হবে। এই যে এটা পাঠানো হয়েছে সেটা রেকর্ড রাখা হবে। এরপরে আমরা এর পরবর্তীতে দেখি যে অর্ডার সাথে কি সংশোধন নিয়ে আসছে। অর্ডার সাথে বলতেছে বি এবং সি এর পরিবর্তে কিছু জিনিস এখানে যুক্ত হবে। বি এবং সি এর পূর্বের যে বিষয়গুলো ছিল অর্ডার সাথে, সেখানে আপনার ছিল কি আমরা একটু দেখি, এখানে শুধু ছিল বাদী বিবাদীর নাম, বাদীর নাম, পরিচিতি, বাসস্থান ছিল। এখন সেক্ষেত্রে ফোন নাম্বার, মোবাইল নাম, ফোন মোবাইল নাম এবং জাতীয় শনাক্তকরণ নাম্বার, এনআইডি নাম্বার, ইমেল ইত্যাদি যদি তাকে সংযুক্ত করতে হবে। সেম বিবাদীর গতেও সেম, বিবাদীর নাম, বিবরণ, বাসস্থান, এখানে ফোন নাম্বার, মোবাইল নাম্বার, শনাক্তকরণ নাম্বার, এনআইডি, ইমেল ইত্যাদি যতদূর নিশ্চিত করা যায় এই বিষয়গুলো এখানে আসবে। এরপরে হলো আমরা এগারোতে আমরা একটু দেখি, আমরা এগারোতে দেখতেছি যে এখানে আপনার আদেশ নয়, আদেশ নয় এখানে একটু সংশোধন করা হয়েছে। আদেশ নয় কি কি বলতেছে? আদেশ নয় বলতেছে আপনার যখন একতরফা ডিক্রি হয়ে যাবে, অর্থাৎ কোনো একতরফা ডিক্রি হয়ে গেলে provide further no decree shall be set aside, একবার যখন সেট অ্যাসাইড হয়ে যাবে more than once under this rule at the instance of the same defendant, অর্থাৎ একতরফা ডিক্রি হয়ে গেলে এখানে বিবাদীর অনুরোধে এ নিয়ম একাধিকবার কি করা যাবে না, আবেদন করা যাবে না, এই বিষয়টা বলছে। একবার করা যাবে, এখানে একবার বিষয়টাই সংযুক্ত করা করে দেওয়া হয়েছে, একাধিকবার আবেদন করা যাবে না, যদিও আলাদা করা যাবে না, এটা ভুল আছে, একাধিকবার হবে, আবেদন করা যাবে না, একবার করা যাবে, সেটাই যোগ হয়েছে। এর পরবর্তীতে আমরা দেখি বারো নং যে সংশোধনী, সেখানে কি বলতেছে আপনার হলো অর্ডার সতেরোতে, অর্ডার সতেরোতে আমরা কি জানি? অর্ডার সতেরোতে আমরা জানি যেখানে এখানে অ্যাডজর্নমেন্টের কথা বলা আছে, অ্যাডজর্নমেন্টের যে বিষয়গুলো আছে এখানে আগে আমরা দেখতাম অর্ডার সতেরোতে আপনার যাই কিছু থাকুক না কেন কোনো পক্ষের অনুরোধে, কোনো পক্ষের অনুরোধে আপনার আদালত কোনো মামলা দুতরফা শুনানির আগে ছয়টির বেশি মুলতবি অনুমোদন করবে না, ছয়টির বেশি মুলতবি অনুমোদন করবে না। এই ছয়টির পরিবর্তে এখন হচ্ছে হলো চারটির বেশি মুলতবি অনুমোদন করবে না। এটা হলো বিষয় উভয় পক্ষের, এটা একটু মাথায় রাখতে হবে। হ্যাঁ, ছয়ের জায়গায় এখন চার, চার হয়েছে। এরপরে আমরা পরবর্তীতে দেখি যে আঠারোতে কি হয়েছে। আঠারোতে আঠারোতে নতুন করে আপনার বিধি চার এ সংযোজন করা হয়েছে। চার এ, চার এতে অনেকগুলো কথাবার্তা আছে। চার এতে বলতেছে আমরা আঠারোতে কি জানি, আমরা আঠারোতে জানতাম যে মামলা শুনানি বা সাক্ষীদেরকে যে পরীক্ষা করার বিষয়গুলো ছিল, অর্থাৎ প্রকাশ্য আদালতে সাক্ষীদের জবানবন্দি গ্রহণ করতে হয়। এই যে হাজির হওয়ার পর সাক্ষীদের সাক্ষ্য বিচারের উপস্থিতিতে ব্যক্তিগত নির্দেশনা বা তত্ত্বাবধানে প্রকাশ্য আদালতে মৌখিকভাবে গ্রহণ করতে হবে। এখন আর সেই বিষয়টা সাইডের নতুন রূপ কি হবে, চাইরে সন্নিবেশিত হয়ে বলতেছে যে এই নথির গ্রহণযোগ্যতার বিষয়ে পরীক্ষা নিরীক্ষা মানে কোর্ট কি করবে যে আপনার এভিডেন্স অ্যাক্টে যাই বলাই থাকুক না কেন, যেটাই বলা থাকুক, বাদীর লিখিত বিবৃতিতে উল্লেখিত তথ্যগুলো মৌখিকভাবে বলা বা অস্বীকার করার প্রয়োজন হবে না। বাদী তার প্রত্যেকটি ক্ষেত্রে বাদীর দ্বারা হিসাবে মানে বাদীর দ্বারা হিসাবে হতে পারে এবং বাদী বিবাদীর পরীক্ষা নিরীক্ষা ক্ষেত্র মতো হলফনামাই হবে এবং তাকে তারপর তাকে জেরা করতে পারে এবং প্রয়োজনে পুনরায় তাকে পরীক্ষা করতে পারবে। এই বিষয়গুলো অর্থাৎ সে মৌখিকভাবে প্রকাশ্য আদালতে জবানবন্দি দেওয়া লাগবে না, এই বিষয়টাই নতুন করে এখানে আছে। তবে শর্ত থাকে যে আদালতে পেশ করার আগে এই ধরনের হলফনামা একটা অনুলিপি অন্য পক্ষকে সরবরাহ করতে হবে এবং আরো শর্ত আছে যে যে হলফনামার সাথে নথিপত্র দাখিল করা হয়, দলিলগুলো এই জাতীয় নথিগুলোর উপর নির্ভর করে, সেই নথিগুলো প্রমাণ বা গ্রহণযোগ্যতা আদালতের আদেশের সাপেক্ষে হবে। এই মোটামুটি এই জায়গাগুলোই এখানে আপনার নিয়ে আসা হয়েছে।
তাহলে আদেশ আঠারোতে এখন আর সরাসরি বাদী পক্ষের যে জবানবন্দির বিষয়গুলো, সাক্ষীদের জবানবন্দির বিষয়গুলো ছিল, এগুলো সরাসরি বিবাদী পক্ষের আইনজীবী জেরা করতে পারবে সরাসরি, সেই বিষয়টাই নিয়ে আসছে। এরপরে রুল বিশে আগে ছিল দৈনন্দিন কার্য তালিকা ইত্যাদিতে মোকদ্দমা নির্ধারণ, যেমন কোনো আদালতে চূড়ান্ত শ্রবণ কার্যের নিমিত্তে দৈনিক কার্য তালিকায় আংশিক শ্রবণের মোকদ্দমার পাঁচটির অধিক মোকদ্দমা, আগে পাঁচটির অধিক রাখা যেত না, এখন হবে দশটি, এবং চূড়ান্ত পর্যায়ে একশোটির অধিক মোকদ্দমা নির্ধারণ করবে না, এখন একশোটির জায়গায় হয়ে যাবে দুইশোটি। আর এরপরে নিষ্পত্তির পর চূড়ান্ত পর্যায়ে মোকদ্দমার সংখ্যা সত্তরটির নিচে নামিয়ে আসলে সত্তরটির জায়গায় হয়ে যাবে একশো চল্লিশ। সাধারণত দাখিল করিবার তারিখ হতে তারিখের উপর ভিত্তি করে আদালত চূড়ান্ত পর্যায়ে আরো মোকদ্দমা আনিবার ব্যবস্থা করতে পারেন। এই হলো মোটামুটি এখানে সংযোজন, আশা করছি বুঝতে পেরেছেন এই বিষয়গুলো। এরপরে আমরা চলে যাই আদেশ একুশে কিছুটা মানে সংশোধনী নিয়ে আসছে, সেগুলা কি? আদেশ তিরিশে কি বলতেছে, এখন নতুন রূপ তিরিশ এটা আপনার সন্নিবেশিত হবে। তিরিশে কি বলতেছে? তিরিশে বলতেছে যে আগে আমাদের তিরিশ কি ছিল, টাকা পরিশোধের জন্য যে ডিক্রি ছিল, অন্য কোনো প্রতিকার বিকল্প হিসেবে টাকা পরিশোধের জন্য ডিক্রি সহ পরিশোধের প্রত্যেক ডিক্রি দায়ীকে দেওয়ানি কারাগারে আটক করিয়া অথবা তার সম্পত্তি ক্রয় বা বিক্রয় করিয়া অথবা উভয় প্রকারে জারি জারি হইতে পারে। এই বিষয়টাই ছিল আগে তিরিশে, বিধি তিরিশে ছিল। এখন নতুন করে তিরিশে হয়ে এখন বলতেছে যে যাই কিছু বলা থাকুক না কেন, এ করে যাই ডিক্রি ধারকের আবেদনের ভিত্তিতে রায় দেনাদারকে দেওয়ানি কারাগারে বন্দী রাখতে পারে এবং সম্পূর্ণ বা যে কোনো পরিমাণ অংশ অপরিশোধিত অবশিষ্ট একটি মেয়াদের জন্য ছয় মাসের বেশি যেন না হয়, ছয় মাসের মধ্যে ওনারা পরিশোধ করবে এবং দেওয়ানি কারাগারে আটকের বিধান এমন একজন রায় বা দেনাদারের ক্ষেত্রে প্রযোজ্য হবে না যদি উনি অপ্রাপ্তবয়স্ক বা অস্বাস্থ্যকর মনের বা যাকে উপযুক্ত আদালত কর্তৃক দেউলিয়া হিসেবে ঘোষণা করা হবে, উত্তরাধিকার সূত্রে মূল রায় বা দেনাদারের অধিকারী হিসেবে প্রতিস্থাপিত করা হয়েছে। এবং আরেকটা জিনিস বলতেছে যে আপনাকে কি করতে হবে, দেওয়ানি কারাগারে দেনাদার যদি ষাট দিনের মধ্যে অবশিষ্ট অর্থ পরিশোধের জন্য একটি বন্ডের সাথে কি করতে পারবে এবং উনি পঁচিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্টের কম না হয় তবে আদালত তাকে মুক্তি দিবেন। এবং রায় দেনাদার যদি বন্ডে বর্ণিত অনুসারে অবশিষ্ট টাকা পরিশোধ করতে ব্যর্থ হন তিনি ছয় মাস কারাগার ভোগ করতে পারবেন এবং আরো ছয় মাস কারাগার উপভোগ করতে মানে ইয়ে করতে পারবে, সে বিষয়টাই এখানে বলা আছে। তবে এর অধীন দেওয়ানি কারাগারে একজন রায় দেনাদারকে পুরো মেয়াদের জন্য আটক করা হলে তাকে একই কার্যধারের ডিগ্রি বা ইয়ে থেকে দেওয়ানি কারাগারে পুনরায় গ্রেপ্তার বা আটক রাখা যাবে না, সেই বিধানটা এখানে দেওয়া হয়েছে। এবং এই বিধির অধীনে দেওয়ানি কারাগারে কোনো বিচার বা দেনাদারকে দেওয়ানি কারাগারে আটকের মেয়াদে সম্পূর্ণ বা কোনো অংশের আটক রাখা হলে তাকে ডিগ্রির অপরিশোধিত অর্থ প্রদান থেকে অব্যাহতি দেওয়া হবে না, সেই টাকা পয়সাগুলো দিয়ে দিতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো এখানে এখানে যেই কথাবার্তাগুলো আছে সেটা হচ্ছে হলো আপনাকে আপনাকে কি করতে হবে, টাকার মামলার ডিক্রি জারিতে আদালত গ্রেপ্তার ছয় মাস রাখতে হবে এবং জরিমানার মতো আদায় করা যাবে এবং পঁচিশ পার্সেন্ট টাকা জমা করে ষাট দিন দিনে বাকি টাকা দিবে হলফনামা দিয়ে, সে বিষয়টাই আসছে। এরপরে হলো বিধি উনচল্লিশটা বিলুপ্ত করা হয়েছে। তাহলে উনচল্লিশ চল্লিশে ছিল আহ উনচল্লিশে ছিল খোরাকি যে ভাতাটা, এটা আমরা দেখেছি এখানেও এটা অমিট হয়েছে, খোরাকি ভাতা থাকবে না।
এইটা বাদ, এখন এটা ওমিট করা হয়েছে। এরপরে আমরা চলে যাই বিধি একশো তিনের নতুন রূপ হবে একশো, নতুন রূপ বিধি একশো চার সংযোজিত হবে। আমরা এখন একশো তিনের পরিবর্তে একশো চার হবে, সেই বিষয়টাই আমরা একটু দেখার চেষ্টা করি। তো তিন পর্যন্ত আমাদের আগে একুশ আদেশের বিধি ছিল, এখন নতুন করে একশো চারটা চার বিধিটা সংযোজিত হয়েছে। তাইলে এখানে একশো চার সরাসরি ডিগ্রি কার্য কার্যকরীকরণ, অর্থাৎ এই কোর্টে আপাতত বলবৎ অন্য কোনো আইনে যাই কিছু থাকুক না কেন, আদালত সীমাবদ্ধতার আইন সাপেক্ষে ডিগ্রিটি যে মামলায় পাশ করা হয়েছে সেই মামলার রেকর্ড বা ডিগ্রি কার্যকর করার জন্য একটা আবেদন গ্রহণ করতে পারে। সেই রেকর্ড বা আবেদনের জন্য তার ধারা অংশ আবেদনের জন্য প্রস্তুত করা হয়েছে, অবিলম্বে তা কার্যকর করার আদেশ দিতে পারে, অর্থাৎ এক্সিকিউশন করে দিবে, ডিগ্রি জারি মামলা করা লাগবে না। সেই বিষয়টা এখানে বলতেছে ডিগ্রি ধারক বা ডিগ্রি কার্যকর করার জন্য বিক্রি হওয়া সম্পত্তি ক্রয়কারী রায়দানাদার তার অধীনে দাবি করা ব্যক্তি অন্য কোনো ব্যক্তি দ্বারা ক্ষেত্রমতো সম্পত্তি দখল পাওয়ার প্রতিহত বা বাধা দেওয়া হয় এবং আদালত সেই বিষয়ে সন্তুষ্ট হন এবং ক্রয়কারীর আবেদনের উপর যে কোনো ব্যক্তিকে নির্দেশ দিতে পারে। এই জন্য নিয়োগ বা প্রয়োজনে আইন প্রণয়নকারী সংস্থাকে এবং এগুলো সম্পত্তি দখল রাখার বিষয়গুলো বলে দিতে পারে যে কিভাবে কি হবে। লাস্টে সেই বিষয়টাই একশো চার সংযুক্ত হয়ে সেই বিষয়টাই বলা আছে, অর্থাৎ ডিরেক্ট এক্সিকিউশন অফ ডিগ্রি যেটা বলা আছে, নতুন করে একশো চারটা বিধি হয়ে গেল আর কি। এই হলো বিষয়। এরপরে আমরা পরবর্তীতে দেখি আহ আপনার একচল্লিশে কি বলা আছে। আদেশ একচল্লিশে কিছু জিনিস আছে, সেটা কি বলতেছে? আদেশ একচল্লিশে বলতেছে যে নতুন করে, আদেশ একচল্লিশে নতুন করে বলতেছে যে যে provide that no appeal shall be reheard more than once under the rule. এখানে পুনরায় একাধিকবার পুনরায় শুনানি করা হবে না, একবার বেশি শুনানি করতে পারবে না, সেই বিষয়টাই একুশে বলা আছে। আপনার আদেশ একচল্লিশের বিধি একুশে আপিলের ক্ষেত্রে যে বিষয়টা, যে কোনো আপিল একাধিকবার পুনরায় শুনানি করা যাবে না। এরপরে হলো বিধি চব্বিশে এখানে মে শব্দটির পরিবর্তে শ্যাল শব্দটি প্রতিস্থাপিত হবে। বিষয় দেখি, সেটা হচ্ছে হলো রুল তিরিশে বিদ্যমান সাবরুল ওয়ান হিসেবে সংজ্ঞায়িত হবে এবং অতঃপর নতুন সাবরুল টু সংযোজিত হবে। এখন নতুন করে বিধি তিরিশের ক্ষেত্রে বিধি তিরিশের ক্ষেত্রে আপনার কি হবে, সাবরুল টুটা সংযোজিত হবে। অর্থাৎ রায় কখন কোথায় ঘোষিত হবে তিরিশে সেটাই বলা ছিল যে আপিল আদালত পক্ষগণ তাদের কৌশলী শুনানির পর আপিলের যে আদালতে ডিগ্রি হইতে আপিল করা হয়েছে আদালত সেই কার্যধারা কোনো অংশ রেফারেন্সের জন্য প্রয়োজন বলিয়া গণ্য হবে উল্লেখ করবেন। তৎক্ষণাৎ বা পরবর্তী তারিখ সম্পর্কে যা নোটিশ নোটিশে পক্ষগণ বা কৌশলীগণকে প্রদান করিতে হবে, প্রকাশ্য আদালতে রায় ঘোষিত হবে। এখন নতুন করে কি হইতেছে, এ একে যাই কিছুই বলা থাকুক না কেন, এটা আমরা যাই বললাম একে যেটাই বলো তিরিশের একে যে আপিল শুনানি ডাকার সময় যদি পক্ষ বা তার বাদী কেউ উপস্থিত না হয় তাহলে আপিল আদালত লিখিতভাবে লিপিবদ্ধ করার কারণে যদি রেকর্ডে থাকা উপাদানগুলো যোগ্যতার ভিত্তিতে আপিল নিষ্পত্তি করার জন্য যথেষ্ট বলে মনে করবেন। অর্থাৎ আহ ওনারা এটা রায়টা করে দিবে আর কি, যদি কেউ উপস্থিত না থাকে সেক্ষেত্রে এখানে রায় ঘোষণা করে ফেলবে, উন্মুক্ত আদালতে রায় ঘোষণা করে দিতে পারবেন, এখানে একটা পাওয়ার দেওয়া হয়েছে। তাহলে মোটামুটি এই বিষয়গুলোই মোটামুটি নতুন করে সংযোজন করা হয়েছে। আশা করছি আপনারা বিষয়টা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি আমরা আবার শর্টে যদি বলার চেষ্টা করি, দেখেন ছাব্বিশে এখন কি করতে হবে, অভিযোগ হলফনামা দ্বারা তা প্রমাণিত হবে সেটাই বলতেছে। এবং নতুন করে আগে মিথ্যা মামলার জন্য বিশ হাজার টাকা ছিল, সেক্ষেত্রে এখন পঞ্চাশ হাজার টাকা করা হয়েছে। এবং একান্ন ধারাতে আপনার কিভাবে ডিগ্রি জারির যে পদ্ধতিগুলো ছিল সেক্ষেত্রে এই শব্দটাই যোগ করে দেওয়া হয়েছে। এবং ছাপ্পান্নতে আগে বলতেছিল যে শুধুমাত্র মহিলাদের ক্ষেত্রে গ্রেপ্তার বা আটকের, এখন বলতেছে বৃদ্ধ, অসুস্থ, প্রেগনেন্ট, ব্রেস্ট ফিডিং এই শব্দগুলো যোগ করে দেওয়া হয়েছে। খরপোশের ভাতা বিলুপ্তি করা হয়েছে। এবং আটান্নতে যেই ক্লোজ আইবি অর্থাৎ সাব ক্লোজ যে চার নাম্বার ছিল সেটা বিলুপ্ত করা হয়েছে। এরপরে হচ্ছে হলো খরপোশের বিষয়টা নিয়েই। এরপরে চুরানব্বইতে অতিরিক্ত কার্যক্রমের ক্ষেত্রে নতুন করে ধারাটা সংযোজন করা হয়েছে, অর্থাৎ এখানে সরাসরি যারা ডিগ্রি জারির জন্য আবেদন দিয়ে দিতে পারবে। এরপরে হচ্ছে হলো আদেশ পাঁচে যেভাবে আমরা সমনের বিষয়গুলো থেকে শর্ট মেসেজ, ভয়েস বা ইনস্ট্যান্ট মেসেজ সার্ভিস এগুলো নতুন করে হবে, তবে এগুলো রেকর্ড রাখা হবে সেটা বলতেছে। এরপরে হলো আপনার আরজিতে আপনার মোবাইল নাম্বার, জাতীয় এনআইডি এই বিষয়গুলো সংযুক্ত হবে এবং বিবাদীর ক্ষেত্রেও সেমটাই হবে। এরপরে নয় বলতেছে হলো আপনি যখন একতরফা ডিগ্রি রদ হয়ে একতরফা ডিগ্রি হয়ে যাবে তখন একাধিকবার রদ করা যায়, তো এক্ষেত্রে একবারে করা যাবে, এখন সেটাই সংযুক্ত হয়েছে। আহ আদেশ আঠারোতে বলতেছে যে নতুন করে এখানে কি করতে হবে না, বাদী বিবাদীকে কোনো জবানবন্দি গ্রহণের দরকার হবে না। আগে চারে সেই বিষয়টা ছিল, আমাদের জবানবন্দি মানে আদালত নিত, কিন্তু সেক্ষেত্রে করা লাগবে না, সরাসরি কি করতে পারবে তারা জবানবন্দিগুলো এফিডেভিটের মাধ্যমে জমা দিবে। এরপরে বিবাদী পক্ষের আইনজীবী সেগুলোকে জেরা করতে পারবে, এই বিষয়টাই আসছে। এরপরে যদি নথিপত্র বা দাখিল করলে সেগুলোর উপর ভিত্তি করে মানে আদালতের সাপেক্ষে হবে সেগুলো। এরপরে হচ্ছে হলো আঠারো বিধি বিশে যেটা এখানে পাঁচের পরিবর্তে দশ হবে, দুইয়ের পরিবর্তে চার হবে এবং ওয়ান হান্ড্রেড যেখানে আছে টু হান্ড্রেড হয়ে যাবে এবং সত্তর যেখানে আছে সেখানে হয়ে যাবে একশো চল্লিশ, এই বিষয়টাই আসছে। এরপরে একুশে যে বিষয়টা বলতেছে এখানে নতুন করে তিরিশের নিম্নরূপ কিভাবে হবে, অর্থাৎ ডিগ্রি জারি বা কিভাবে টাকা পয়সাগুলো আদায় করবে সেই বিষয়গুলো অর্থের মামলা হইলে তাদেরকে পঁচিশ পার্সেন্ট টাকা জমা দিতে হবে এবং ষাট দিনের মধ্যে টাকাগুলো জমা দেওয়ার বিধিবিধানগুলো এখানে দেওয়া হয়েছে। এরপরে হলো এদেরকে পুনরায় কারাগারে একবার পুরো সম্পূর্ণ মেয়াদের জন্য কারাগারে নেওয়া হলে পুনরায় কারাগারে আটক রাখা যাবে না ইত্যাদি বিষয়গুলো আলোচনা হয়েছে। উনচল্লিশটা ওই যে আপনার হলো খোরাকি ভাতা যেটাকে বলা হয়, এটা কর্পস ভাতা, এটা বিলুপ্ত হয়েছে রুল বিধি উনচল্লিশের মাধ্যমে। এরপরে হচ্ছে হলো একশো তিনের পরিবর্তে এখন আগে আমাদের বিধি ছিল একুশ আদেশে একশো তিনটা, এখন হয়ে গেছে একশো চার, এটা নতুন করে সংযোজন করে কিভাবে ডিগ্রিটা কার্যকর করবে বা যে সংশ্লিষ্ট পক্ষকে বলে দিবে কিভাবে দখল টখল পাবে সে বিষয়গুলো এখানে অ্যাড করা হয়েছে। এবং আদেশ একচল্লিশে হ্যাঁ নতুন করে এখানে আপিলের ক্ষেত্রে একাধিকবার পুনরায় শুনানি করা যাবে না, রিহিয়ারিং এর বিষয়টা এটা বলছে। এবং বিধি চব্বিশে বলতেছে যে মেয়াদ পরিবর্তে শ্যাল শব্দটা এখানে প্রতিস্থাপিত হবে এবং রুল তিরিশের বিদ্যমান এখানে সাব রুল টু সংযোজিত হবে। কেউ যদি উপস্থিত না থাকে তাহলে আদালত এখানে রায় ঘোষণা করে দিতে পারবেন। এই বিষয়গুলো মোটামুটি আপনার পরিবর্তন, আশা করি আপনাদের অনেক উপকার লাগবে, আপনাদের কাজে লাগবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।